আমার প্রাণ প্রিয় বন্ধুরা, সাপ আর সাপ খালি মাছ ধরতে এসে, আজকে মাছ ধরতে এসেছি, সঙ্গে এসেছি, দেখুন কি অবস্থা। প্রথম থেকে লাস্ট অবধি খালি সাপ আর সাপ, মাছের সাথে সাপ কীভাবে আসে আপনারা দেখুন তাজ্জব কাণ্ড। প্রথমে এই টানটায় তো সাপ আসবে না, এর পরের থেকে দেখবেন বড় বড় সাপ সব জালের ভিতরে। সাপকে ধরে টেনে কী করে জালের ভিতর থেকে বের করে সেটা দেখতে থাকুন। এরপরে দেখবেন একটা সাপ আসবে, তারপরে দুটো সাপ আসবে, তিন তিনটে সাপ। জলের ভিতরে যদি এত পরিমাণে সাপ থাকে তো মাছ ধরতে তো ভয় লাগে অবশ্যই। এত সাপ কোত্থেকে এলো? এই সাপগুলো সব মাছগুলো ধরে ধরে খেয়ে ফেলে দিচ্ছে সব।
ও জায়গা খালি করা হয়েছে। চলো চলো, জল পড়ে গেছে।
এত সাপ জলের ভিতরে আসে, জলের ভিতরে সাপ। জাল যদি মারলেই যদি সাপ আসে তা কেমনটা লাগে? এই খাপে কিন্তু সাপ আসেনি।
নেওয়ার মতো
এরপরে ভিডিওর সঙ্গে থাকুন, দেখবেন এই খাপে কি ওঠে। এই খাপে একটা সাপ উঠবে, এরপরে আরও অনেক সাপ উঠবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কায়দা, সাপের কায়দা দেখুন। এই সাপগুলো যত বেশি থাকে আর ছোট ছোট মাছ যেগুলো আছে খাওয়ার মতন ওরা খেতে পারে, সেগুলো ধরে ধরে খেয়ে ধীরে ধীরে নিঃশেষ করে ফেলাবে।
তারপরে ছাড় দেবা, বড় হয়ে যাবে।
এত পরিমাণ মাছ খেতে পারে এরা, মাছ খাওয়ার জন্য আর ব্যাঙ খাওয়ার জন্য থাকে এর ভিতরে সবসময়ের জন্য। তো আপনাদের সঙ্গে এটা শেয়ার না করে পারলাম না যে দেখুন সাপে কী করে। দেখুন
দাঁড়ান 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 দাঁড়ান,
এই সাপটা কিন্তু অনেকটা বড় নয়, মিডিয়াম। এরপরে দেখবেন আরও বড় বড় সাপ আসবে। আমার তো ভয় লাগে এটা দেখলে, আমি তো ধরতে পারি না এটাকে। ইনি এটাকে মানে পা দিয়ে পাড়িয়ে ধরে রেখে ছাড়াবে, হ্যাঁ, জাল থেকে।
না, এটা ছাড়বেন।
দেখুন কি অবস্থা, ধরে ফেলেছে। দেখুন ধরে কেমন লাগছে দেখে,
পাড়া দিয়ে,
মাছ তো হবে না।
এত সুন্দর কায়দা সাপের, মানে ভিতরে এতটা সাপ আছে জলের ভিতরে আমি জানতাম না আগের থেকে।
পাড়া দিয়ে করানো মনে হচ্ছে।
মাছ যেরকম পরিমাণে ভর্তি, সাপও সেই পরিমাণে ভর্তি। দেখুন সাপকে পা দিয়ে পাড়িয়ে ধরেছে, দেখুন দেখুন চলে গেল, ওই তো যাচ্ছে যাচ্ছে, চলে গেল জলের ভিতরে। এরপরে দেখুন এবার কি আসে। এই পাথরের তলে একটা সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গের ভিতরে মাছ যে জমা হয়, তো মাছের বদলে আজকে সাপ সব যে জমা হয়ে গেছে। এবার দেখুন কি বেরোচ্ছে, দেখতে থাকুন, সম্পূর্ণটা ভিডিও দেখবেন।
আবার সেই সাপ পাবে।
সম্পূর্ণ ভিডিও দেখলে জানবেন কি হচ্ছে। আর কমেন্ট করবেন কেমন লাগছে ভিডিওটা, সকলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগবে।
তাড়ায় দিতে হবে।
মাছ সাথে সাপ, মাছ আছে, প্রচুর মাছ আছে, প্রচুর কাদা, ভিতরে মাছ ধরা কি অনেক কষ্ট, প্রচুর প্রচুর কাদা।
এর মধ্যে আপনার খালি মাছ।
দেখুন সাপ চলে এসেছে। এবারে দুটো সাপ, বড় বড় সাপ।
আই কি ও শালা ওইটা মাছ খায় অবস্থা দেখ মাছ
দেখুন দেখুন কেমন ক্যালব্যাল করছে, দেখুন
বাড়ি মারিলে দিতে।
এটা মাছ খেয়ে পেটটা কেমন মোটা হয়ে গেছে, দেখুন
মাছ খাই বড় বড় মাছ খাইছে।
কি বড় বড় সাপ, দেখুন
লাঠি হলে তো ভালো হতো।
এই কি?
এই যে হবে না রে, ভালো লাঠি আনতে পারি মারিয়ে ফেলাই এটা মাছ খেয়ে শেষ করবে।
পেটটা কেমন মোটা, দেখুন মাছ খেয়ে খেয়ে এমন অবস্থা। ওই পাশে আরেকটা, ওটা একটু ছোট, একটা একটু বড়, দেখুন পেটটা কেমন মোটা মাছ খাওয়ার পরে।
এর বাঘ মনে হয়।
ওই পাশে আরেকটা দেখুন, ওই যে।
ভালো করে মারি ফেলাই।
তো সাপ তো ধরলাম মাছের সাথে। এবার দেখুন মাছ, এগারোটা মাছ পেয়েছি। সকলে আপনার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ভালো।